أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. তার অর্থ হচ্ছে, আর কাফেররা বলে, এ কোরআন তোমরা শ্রবণ করো না। যখন এই কোরআন পাঠ করা হয়, পড়া হয়, তখন তোমরা হট্টগোল পাকিয়ে দাও, যাতে তোমরা এই কোরআনের উপর বিজয়ী হও। কিন্তু আমরা দেখেছি কোরআনের মাহফিলে তারা হট্টগোল পাকিয়েছে, কোরআন পড়ার সময় তারা বাধা দিয়েছে, কোরআন পড়নেওয়ালাদেরকে ধরে নিয়ে নির্যাতন করেছে। আহ, কত সুন্দর তাদের সাথে এই কোরআনের আয়াতের সাথে মিলে যায়।